ও হামান, আমাকে বুদ্ধি দে, বিবি আসিয়াকে কেমনে আমি শায়েস্তা দিব? এমনি হামান বলে, ও মিস্টার ফেরাউন, আপনার বিবিকে জনসম্মুখে যদি উলঙ্গ কইরা রাখতে পারেন, উলঙ্গ কইরা যদি রাখতে পারেন, হয়তো আপনার বিবি ইজ্জতের ভয়ে হয়তো আপনাকে রব মানবে।
আপনার জনসম্মুখে রাখতে পারেন, হয়তো আপনার
আমার ভাইয়েরা, বিবি আসিয়া তো এত সাধারণ একজন ইমানদার না, জীবন চলে গেলেও তো ইমান ছাড়তে রাজি না, কথা কন ঠিক কিনা? এবার বিবি আসিয়াকে একদম উলঙ্গ কইরা, ও একদম উলঙ্গ কইরা জনসম্মুখে দাঁড় করায়া দিয়েছে। বিবি আসিয়া মাথাটা নিচে দিয়া শুধু কাঁদে আর কাঁদে। স্বামীকে ডাইকে বলে, স্বামী আমার, আমার কিন্তু ইজ্জতের দাম আছে, আমার সম্মান আছে, আমার মর্যাদা আছে, আমাকে আপনি উলঙ্গ কইরেন না। স্বামীকে বারবার বলার পরেও স্বামী মানতে রাজি না। এই বিবি আসিয়া ডাইকে বলে, প্রাণের স্বামী আমার, এইভাবে যদি আমাকে হাজার বছর উলঙ্গ কইরা রাখেন, আমার ইজ্জত যাবে না। আমার ইজ্জতের মালিক আপনি না, আমার ইজ্জতের মালিক কে? ও ইমানদার বারা শেষ কথা বলে দেই, বিবি আসিয়াকে উলঙ্গ করার পরে ও আমার ভাইয়েরা, বিবি আসিয়া ইমান সারে না, ফেরাউনকে রব মানে না। এবার ফেরাউন হামানকে ডাইকা বলে, ও হামান্যা, বিবি তো এত কষ্ট দিলাম, উলঙ্গ করে রাখলাম, তারপরও আমার বিবি তো ইমান সারে না, একটা বুদ্ধি দে, আর একটা বুদ্ধি দে। হামান বলে, ও মিস্টার ফেরাউন, এবার শোনেন, আপনার বিবিকে এবার কঠিন শাস্তি দিতে পারেন।
এবার আপনার এবার কঠিন পারেন
বলে, কি কঠিন শাস্তি? বলে, আমাকে আপনার বিবিকে রৌদ্রের মধ্যে, উত্তপ্ত রৌদ্রের মধ্যে দাঁড় করাইয়া, উত্তপ্ত রৌদ্রের মধ্যে দাঁড় করাইয়া রাখতে পারেন, হয়তো প্রাণের ভয়ে ইমান ছাড়তে পারে।
আমাকে আপনার করাইয়া
রৌদ্রের মধ্যে দাঁড় করাইয়া রাখলো, তারপরও বিবি আসিয়া ইমান সারে না। এবার হামান ডাইকা বলে, ও মিস্টার ফেরাউন, এবার সর্বশেষ চিকিৎসা আপনাকে দিতে পারে, লাস্ট চিকিৎসা আপনাকে দিতে পারে। আপনি একটা কাজ করেন, আমাকে ধারালো একটা অস্ত্র দেন, ধারালো একটা অস্ত্র দেন। ওই অস্ত্র দেওয়ার পরে আমি আপনার বিবির শরীরের চামড়াটাকে কোরবানির সময়ে গরুর চামড়া যেইভাবে আমরা উঠাইয়া ফেলি, কোরবানির গরু জবে করার পরে চামড়াটা যেইভাবে আমরা উঠাইয়া ফেলি, ওই হামান্যা ধারালো একটা চাকু দিয়া, অস্ত্র দিয়া বিবি আসিয়ার শরীর থেকে জীবিত একজন মানুষ ইমান আনার কারণে শরীরের চামড়াগুলা গরুর মতো আস্তে আস্তে করে উঠাইতেছে, ফিনকি দিয়া জর্জর করে রক্ত পড়তেছে।
আমি আপনার সময়
বিবি আসিয়া বলে, মিস্টার ফেরাউন, আমার শরীরের চামড়া একবার না দুইবার না হাজারবার শরীরের চামড়া উঠাইতে পারো, আমি বিবি আসিয়া একটা বারের জন্য আমার রব আল্লাহকে আমি ভুলে যাব না।
এবার মিস্টার ফেরাউন তাকায়া দেখতেছি বিবি আসিয়ার শরীরের চামড়াগুলো উঠানো হইতেছে, তারপরও বিবি আসিয়া ইমান সারে না। এবার হামানকে ডাইকে বলে, হামান্যা কি কাজ করো, ইমান তো সারে না। একজন মহিলার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো, ইমান মজবুত হবে। ইমান রক্ষার জন্য একজন মহিলা কতটুকুন কষ্ট করতে পারে, সুবহানাল্লাহ। আর আমরা আমাদের ইমানের দামটাই তো বুঝি না। এই জন্য মুসলমান ইমানদার সামনের কাতারে নামাজে যায়, মক্কা মদিনা হজ করে তাওয়াফ করে, আবার দুর্গাপূজার সময় হইলে দুর্গাপূজায় সামনে যায়। জোরে কন ঠিক কিনা? এমন ইমানদার ময়মনসিংহে আছে না নাই? আওয়াজ করে কোন, আপনাদের এলাকায় আছে না নাই? ইমানদার তো সে দুর্গাপূজা যাইতেই পারে না, চেল্লায় কন ঠিক কিনা? একজন মহিলার ইমান কত মজবুত শোনেন, কত পরীক্ষা, কত কষ্ট, তারপরও উনি ইমান ছাড়েন নাই। আপনারা অবশ্যই ফেরাউনের নাম শুনেছেন, শোনেন নাই? মাশাআল্লাহ আমার ভাইয়েরা, আপনারা অবশ্যই ফেরাউনের নাম শুনেছেন। আওয়াজ করে বলেন, ফেরাউন কি ভালো ছিল না খারাপ ছিল? জোরে বলেন, ফেরাউন কি ভালো ছিল না খারাপ ছিল? খারাপ মানে এর চাইতে বড় জালেম আর কেউ নাই। সে নিজে নিজেকে আল্লাহ দাবি করেছিল, আনা রাব্বুকুমুল আলা। জোরে কোন, আনা রাব্বুকুমুল। ফেরাউন নিজেকে নিজে আল্লাহ দাবি করেছিল। আমার ভাইয়েরা শোনেন, আল্লাহ পাক কোরআনে তার এই ইতিহাসকে তুলে ধরেছেন, ফেরাউনের সেই ইতিহাসকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
আমার ভাইয়েরা শোনেন, তুলে ধরে
ফেরাউনের একজন বিবি ছিল, নাম ছিল বিবি আসিয়া। যেহেতু আমার মায়েরও কথাগুলো শুনতেছেন, একজন মা তার ইমানের জন্য কি পরিমাণ ত্যাগ আর কোরবানি দিতে পারে।
কোরবানি দিতে পারে।
বিবি আসিয়া ছিল ফেরাউনের বিবির নাম। নামটা কি ছিল?
নামটা কি ছিল?
মাশাআল্লাহ, যুবক ভাইরা বলেন, নামটা কি ছিল?
নামটা কি ছিল?
নাম ছিল ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া।
নাম ছিল বিবি আসিয়া।
বিবির নাম ছিল ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া। কত ভাগ্যবতী মহিলা উনি, এত প্রভাবশালী দাপটওয়ালা তামাম দুনিয়ার বাদশাহ ফেরাউন, সারা দুনিয়া রাজত্ব যার মুঠের ভিতরে ছিল সেই ছিল বাদশাহ ফেরাউন।
মহিলা, উনি
সেই ফেরাউনের বিবি হওয়ার পরেও ওই মহিলা তার স্বামীকে আল্লাহ বলে নাই, আল্লাহ বলেছে কাকে?
ওই মহিলা বলেছে কাকে?
আমার আপনার রব খালিক আর মালিকের উপর বিবি আসিয়া ঈমান এনেছে। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আজকাল আমাদের মা আর বোনেরা বাসার সামান্য কাজের ঝামেলায় পড়ে নামাজকে ছেড়ে দেয়, আছে না নাই?
আর বোনেরা মেলায় পড়ে
জোরে বলেন, আছে না নাই? বাসাতে দু চারজন মেহমান আসলে পড়ে এক দুই ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়।
আসলে পড়ে
আরে শত শত মা বোন এমন আছে সারা দিনের নামাজ এশার সময় আদায় করে, আছে না নাই? আছে না নাই? কিন্তু আমার মা বোনেরা শোনেন, আপনার আমার চাইতে বিবি আসিয়া কোনো অবস্থা দিয়ে কম ছিলেন না।
ফেরাউনের বিবি হওয়ার পরেও সে আল্লাহকে বলে যান নাই একটা মুহূর্তের জন্য। বিবি আসিয়া তাকায়া দেখলেন ফেরাউনের একজন খাদেমা ছিল, খাদেমা মহিলা একজন খাদেমা ছিল। ফেরাউন ওই মহিলাকে ডাইকা বলতেছে, এই মহিলা, আমাকে তুই কি রব মানুষ না? মহিলা বলতেছে, না জাহাপনা বাদশাহ, আপনাকে তো রব মানার প্রশ্নই আসে না, কারণ আমার রব হলেন একজন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সংক্ষেপ করে বলতেছি, এই কথা বলার পরে ওই খাদেমাকে মিস্টার ফেরাউন তাকে শহীদ করেছে, তাকে হত্যা করেছে। এই দৃশ্য বিবি আসিয়া নিজের চোখে দেখলেন। নিজের চোখে কি করছেন?
চোখে কি করছে?
নিজের চোখে দেখছেন নিজের স্বামী একজন মহিলাকে কিভাবে জুলুম আর অত্যাচার করে একজন মহিলাকে ইমানের কারণে তাকে শহীদ করা হয়েছে।
করা হয়।
আমার ইমানদার ভাইয়েরা, বিবি আসিয়া যখন তাকিয়ে দেখলেন একজন খাদেমাকে মিস্টার ফেরাউন শহীদ করেছে, বিবি আসিয়া এবার মুস্কি মুস্কি আসে। সুবহানাল্লাহ কন। বিবি আসিয়া মুস্কি মুস্কি আসে। ফেরাউন জিজ্ঞেস করলো, ও বিবি আসিয়া, তুমি মুস্কি মুস্কি আসো কেন, কাদার তো কথা। ফেরাউনকে ডাইকা বলে, ও প্রাণের স্বামী আমার, আপনি জানেন না ওই আল্লাহর বান্দি আপনাকে রব বলে স্বীকার করে নাই, আল্লাহকে রব বলে স্বীকার করেছে, ইমানের উপর অটল রয়েছে। আপনি যে ওই মহিলাকে হত্যা করেছেন, শহীদ করেছেন, আমার অন্তরের চক্ষু দিয়া তাকায়া দেখলাম আপনি আল্লাহর সেই বান্দিকে শহীদ করতে দেরি হয়েছে, আল্লাহর সেই বান্দি জান্নাতের ভিতরে ঢুকতে আল্লাহ দেরি করে নাই। মিস্টার ফেরাউন তখন তেলে বেগুনে যেন জ্বলে উঠল। মিস্টার ফেরাউন এবার বুঝতে পারলো, বিবি আসিয়া আমার বিবি হইয়া আমাকে রব বলে মানে না, আমাকে আল্লাহ বলে মানে না। এবার ফেরাউন ডাইকে বলে, ও বিবি আসিয়া, তুমি তো আমার একমাত্র বিবি, তুমি কি আমাকে রব বলে স্বীকার করো না? তামাম দুনিয়ার মানুষ আমাকে রব বলে ডাকে, তুমি আমাকে রব বলে ডাকো কি ডাকো না, স্বীকার করো কি করো না? কারণ আমি তো হলাম আনা রাব্বুকুমুল আলা, সবচেয়ে বড় খোদা, যদিও সে মানুষের খোদা হতে পারে না। জোরে কন ঠিক কিনা? বিবি আসিয়ার ইমান শক্ত ছিল না নরম ছিল? বিবি আসিয়ার ইমানটা এত মজবুত ছিল, বিবি আসিয়ার ইমানটা এত শক্তিশালী ছিল, এত ভারী ছিল, এত দামি ছিল, এত প্রভাবশালী স্বামীর সম্মুখীন হইয়াও বললেন, স্বামী আমার, আপনি হলেন আমার প্রিয়তম স্বামী, আপনি আমার স্বামী হতে পারেন, কিন্তু রব হওয়ার কোনো যোগ্যতা, কোনো কোয়ালিটি আপনার কাছে নাই। সুতরাং আপনাকে স্বামী হিসাবে 100 বার মানতে রাজি, আপনাকে রব হিসাবে মানতে আমি রাজি নই। সুবহানাল্লাহ।
সংক্ষেপ কথা, বিবি আসিয়া যখন এই কথা স্পষ্ট করে দিল ফেরাউনের সামনে, ফেরাউন তো রাগে তেলে তেলে বেগুনে জ্বলে উঠল। এবার ফেরাউন তার বিবির সামনে ইজ্জত চলে যায়। মিস্টার ফেরাউন বলে, ও বিবি আসিয়া, দুনিয়ার মানুষ আমাকে রব বলে ডাকে, আর তুমি আমাকে রব বলে ডাকো না, তোমার সামনেই তো আমার বেইজ্জতির পালা শুরু হয়ে গেল। ও বিবি আসিয়া, শুনে রাখবা, ঈমান যদি না ছাড়ো, আমাকে যদি রব না মানো, তোমাকে হত্যা করা হবে, তোমাকে শহীদ করা হবে। এই বক্তব্য দেওয়ার পরে বিবি আসিয়া স্বামীর দিকে তাকায়া মুচকি হাসি দিয়া বলে, প্রাণের স্বামী আমার, আপনাকে রব না বলার কারণে আমাকে যদি আপনি হত্যা করে ফেলেন, শহীদ করে ফেলেন, আল্লাহর কসম আমি বিবি আসিয়া ঈমান রক্ষার জন্যে একবার না দুইবার না হাজারবার আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। এবার মিস্টার ফেরাউন চিন্তা করেন, একজন স্বামী কি পরিমাণ ভয়ঙ্কর স্বামী হতে পারে, নিজের স্ত্রীকে কিভাবে হত্যা করে। ও আমার পর্দানিশীন মা বোনেরা, আমার ইমানদার মায়েরা শুনেন, একজন ইমানদার মহিলার কাহিনী বইলে যায়। এবার মিস্টার ফেরাউন তার প্রভাবশালী একজন মন্ত্রী ছিল, মন্ত্রীর নাম ছিল হামান। কি ছিল? হামান। হামান কি ছিল? ফেরাউনের একজন মন্ত্রী ছিল, প্রভাবশালী মন্ত্রী, কিন্তু মন্ত্রীটা ভালো ছিল না। প্রধানমন্ত্রী যদি হয়, আশেপাশের মানুষ যদি ভালো না হয়, তাহলে ওরা এমন কাজ করবে, ওই প্রধানমন্ত্রীকে ধোঁকা দিতে দিতে এমন কাজ করাবে, অবশেষে পালায়া দিল্লি যাওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? ও ইমানদার বারা, ফেরাউনের কাছে একজন মন্ত্রী ছিল, নাম ছিল হামান। এবার ফেরাউন ওই হামান্নাকে ডাইকা কাছে এনে বলল, ও হামান, আমাকে বুদ্ধি দে, বিবি আসিয়াকে কেমনে আমি শায়েস্তা দিব? এমনি হামান বলে, ও মিস্টার ফেরাউন, আপনার বিবিকে জনসম্মুখে যদি উলঙ্গ কইরা রাখতে পারেন, উলঙ্গ কইরা যদি রাখতে পারেন, হয়তো আপনার বিবি ইজ্জতের ভয়ে হয়তো আপনাকে রব মানবে। আমার ভাইয়েরা, বিবি আসিয়া তো এত সাধারণ একজন ইমানদার না, জীবন চলে গেলেও তো ইমান ছাড়তে রাজি না। কথা কন ঠিক কিনা? এবার বিবি আসিয়াকে একদম উলঙ্গ কইরা, ও একদম উলঙ্গ কইরা জনসম্মুখে দাঁড় করায়া দিয়েছে। বিবি আসিয়া মাথাটা নিচে দিয়া শুধু কাঁদে আর কাঁদে। স্বামীকে ডাইকে বলে, স্বামী আমার, আমার কিন্তু ইজ্জতের দাম আছে, আমার সম্মান আছে, আমার মর্যাদা আছে, আমাকে আপনি উলঙ্গ কইরেন না। স্বামীকে বারবার বলার পরেও স্বামী মানতে রাজি না। এই বিবি আসিয়া ডাইকে বলে, প্রাণের স্বামী আমার, এইভাবে যদি আমাকে হাজার বছর উলঙ্গ কইরা রাখেন, আমার ইজ্জত যাবে না। আমার ইজ্জতের মালিক আপনি না, আমার ইজ্জতের মালিক কে?
ও ইমানদার বারা শেষ কথা বলে দেই, বিবি আসিয়াকে উলঙ্গ করার পরে ও আমার ভাইয়েরা, বিবি আসিয়া ইমান সারে না, ফেরাউনকে রব মানে না। এবার ফেরাউন হামানকে ডাইকা বলে, ও হামান্যা, বিবি তো এত কষ্ট দিলাম, উলঙ্গ করে রাখলাম, তারপরও আমার বিবি তো ইমান সারে না, একটা বুদ্ধি দে, আর একটা বুদ্ধি দে। হামান বলে, ও মিস্টার ফেরাউন, এবার শোনেন, আপনার বিবিকে এবার কঠিন শাস্তি দিতে পারেন।
এবার আপনার বিবিকে এবার পারেন
বলে কি কঠিন শাস্তি? বলে আমাকে আপনার বিবিকে রৌদ্রের মধ্যে, উত্তপ্ত রৌদ্রের মধ্যে দাঁড় করাইয়া, উত্তপ্ত রৌদ্রের মধ্যে দাঁড় করাইয়া রাখতে পারেন, হয়তো প্রাণের ভয়ে ইমান ছাড়তে পারে।
বলে আমাকে আপনার বিবিকে করাইয়া রাখতে পারেন, প্রাণের পারে
রৌদ্রের মধ্যে দাঁড় করাইয়া রাখলো, তারপরও বিবি আসিয়া ইমান সারে না।
ইমান।
এবার হামান ডাইকা বলে, ও মিস্টার ফেরাউন, এবার সর্বশেষ চিকিৎসা আপনাকে দিতে পারি, লাশ চিকিৎসা আপনাকে দিতে পারি।
এবার বলে
আপনি একটা কাজ করেন, আমাকে ধারালো একটা অস্ত্র দেন, ধারালো একটা অস্ত্র দেন।
আপনি একটা কাজ করেন, আমাকে
ওই অস্ত্র দেওয়ার পরে আমি আপনার বিবির শরীরের চামড়াটাকে কোরবানির সময়ে গরুর চামড়া যেইভাবে আমরা উঠাইয়া ফেলি, কোরবানির গরু জবে করার পরে চামড়াটা যেইভাবে আমরা উঠাইয়া ফেলি, ওই হামান্যা ধারালো একটা চাকু দিয়া, অস্ত্র দিয়া বিবি আসিয়ার শরীর থেকে জীবিত একজন মানুষ ঈমান আনার কারণে শরীরের চামড়াগুলা গরুর মতো আস্তে আস্তে করে উঠাইতেছে, ফিনকি দিয়া জর্জর করে রক্ত পড়তেছে।
দেওয়ার পরে আমি আপনার চামড়াটাকে কোরবানির সময় চামড়াকে
বিবি আসিয়া বলে, মিস্টার ফেরাউন, আমার শরীরের চামড়া একবার না দুইবার না হাজারবার শরীরের চামড়া উঠাইতে পারো, আমি বিবি আসিয়া একটা বারের জন্য আমার রব আল্লাহকে আমি ভুলে যাব না। এবার মিস্টার ফেরাউন তাকায়া দেখতেছি বিবি আসিয়ার শরীরের চামড়াগুলো উঠানো হইতেছে, তারপরও বিবি আসিয়া ইমান সারে না। এবার হামানকে ডাইকে বলে, হামান্যা কি কাজ করো, ইমান তো সারে না। এবার হামান বলে, ফেরাউন আরেকটা বুদ্ধি আমার কাছে আছে। বলে কি বুদ্ধি? একটা কাজ করেন, বড় বড় এই যে লোহার পেরেক আছে, পেরেক বুঝেননি? লোহার পেরেক আপনারা কি কন? তার কাটা, বড় বড় তার কাটা যা আছে, লম্বা লম্বা তার কাটা। ফেরাউনকে বলতেছে, ফেরাউন আমাকে কয়েকটা তার কাটা এনে দেন। এবার ফেরাউন তার কাটা দিয়া বিবি আসিয়ার ডান হাতের মধ্যে একটা পেরেক বসায়া দিল, বাম হাতের মধ্যে একটা পেরেক বসায়া দিল, বাম পায়ে ডান পায়ে আরও দুইটা পেরেক বসায়া দিল। এবার হামান বলে, এইভাবে হবে না, আরেকটা পেরেক দেন। বিবি আসিয়ার জিহ্বায় গেঁথে দেই। জুড়ে কন্যা আউযুবিল্লাহ। বিবি আসিয়ার জিহ্বায় পেরেক বসায় দেওয়া হয়েছে, ডান হাত ডান পা, ডান পা ডান পা, আর বাম হাত বাম পায়ের মধ্যে পেরেক বসাইয়া আর জিহ্বার মধ্যে পেরেক বসাইয়া দিয়া আস্তে আস্তে করে শরীরের চামড়াগুলা উঠাইতেছে, কেমন কষ্ট না হইতেছে। বিবি আসিয়া জিহ্বায় পেরেক বসায়া দেওয়ার পরে বুঝতে পারলেন আর বেশিক্ষণ দুনিয়ায় থাকবেন না, জান্নাত বা জান্নাতের বাসিন্দা হয়ে যাবেন, বেশিক্ষণ উনি আর বাঁচবেন না।
দেওয়ার পরে হয়ে যাবে,
ইমান সারে না। এবার আসমানের দিকে তাকায়, এত কষ্টের সম্মুখীন হইয়া বিবি আসিয়া আসমানের দিকে তাকায়, তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসে। আবার ফেরাউনের দিকে তাকায়, ফেরাউনের দিকে তাকায়া ওই বিবি আসিয়া ফেরাউনের দিকে তাকায়া কান্না করেন, কাঁদেন।
আবার
ফেরাউনের দিকে তাকায়া কাঁদেন, আসমানের দিকে তাকায়া হাসেন।
দিকে তাকায়া
ফেরাউন ডাইকে বলে, বিবি রে, আমার দিকে তাকায়া কাঁদো, আসমানের দিকে তাকায়া তুমি হাসো, কারণটা কি?
আমার
বিবি আসিয়া বলে, ও মিস্টার ফেরাউন, আপনি হলেন আমার একমাত্র স্বামী, কিন্তু আমি আপনার দিকে তাকায়া কাঁদি কেন আপনি জানেননি?
কারণটা কি?
আপনার মতো স্বামী পাইয়া আমি বিবি আসিয়া ইমানের কারণে অনন্তকাল জান্নাতের মধ্যে থাকব, আর আপনি আমার স্বামী হইয়া বেঈমান হওয়ার কারণে অনন্তকাল আপনি জাহান্নামে থাকবেন। আপনি যে আমার স্বামী, আপনাকে নিয়ে ঘর সংসার করলাম, আপনার মহব্বতে আমি কাঁদি, আর আসমানের দিকে যখন তাকাই, তাকায়া দেখি আমার অন্তরের চক্ষু দিয়ে আমি দেখতে পাই আমি আর বেশিক্ষণ বাঁচব না।
আর আসমানে তাকায়া আমার আমি আর
আল্লাহ পাক আমি বিবি আসিয়ার জন্য জান্নাতটাকে সুন্দর করে সাজায়া রেডি রেখে দিয়েছে। আমি যখন আসমানের দিকে তাকাই, তাকায়া দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বিবি আসিয়ার জন্য জান্নাতকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আমি মরতে দেরি হবে, আল্লাহ পাক আমাকে জান্নাতের মেহমান বানাতে দেরি হবে না। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।